সাপ সাপ মানেই ভয়, কিন্তু পৃথিবীতে এমন কিছু সাপ আছে যাদের একটা কামড়েই মানুষের মৃত্যু হতে পারে মাত্র ত্রিশ মিনিটে। আজ আমরা জানবো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি বিশাক্ত সাপ সম্পর্কে, যাদের নাম শুনলেই শির উঠবে শরীর। নাম্বার এক, ইনল্যান্ড টাইপ্যান। ইনল্যান্ড টাইপ্যান, একে বলা হয় the first snake. এটা পৃথিবীর সবচেয়ে বিশাক্ত সাপ। এর বিষ এতটাই শক্তিশালী যে এক কামড়ে একশো মানুষের মৃত্যু হতে পারে। ভাগ্যক্রমে এই সাপ খুব লাজুক। অস্ট্রেলিয়ার নির্জন এলাকায় থাকে বলে মানুষ আক্রান্ত হওয়ার হার খুবই কম। নাম্বার দুই, কিং কোবরা। কিং কোবরা বিশ্বের সবচেয়ে বড় বিষাক্ত সাপ। লম্বায় প্রায় আঠারো ফুট পর্যন্ত হয়ে থাকে। এর বিষ স্নায়ুতন্ত্র অকার্যকর করে দেয়। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো এটি অন্য সাপকেও খেয়ে ফেলে। এই সাপ বেশি দেখা যায় ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ায়। নাম্বার তিন, ব্ল্যাক মাম্বা। আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর ও দ্রুত গতিসম্পন্ন সাপ ব্ল্যাক মাম্বা। ঘন্টায় প্রায় বিশ কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। এর কামড়ে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে মৃত্যু হয় যদি তাৎক্ষণিক চিকিৎসা না মেলে। এই সাপ সাধারণত আক্রমণ করে না, কিন্তু উত্তেজিত হলে ভয়ঙ্করভাবে ছোবল মারে। নাম্বার চার, স স্কেলড ভাইপার। দেখতে ছোট, কিন্তু সবচেয়ে বেশি মানুষের মৃত্যু ঘটায় এই সাপই। প্রতি বছর ভারত, পাকিস্তান ও বাংলাদেশের হাজার হাজার মানুষের কারণে আক্রান্ত হয়। এই সাপ অনেক সময় ঘাস বা মাটির রঙের সঙ্গে মিশে যায়, তাই অনেকেই বুঝতে পারে না, পা দিলেই কামড়। নাম্বার পাঁচ, টাইগার স্নেক। এই সাপের গায়ে টাইগারের মতো ডোরা থাকে, তাই এর নাম টাইগার স্নেক। অস্ট্রেলিয়াতে প্রচুর দেখা যায়। একটা কামড়েই শুরু হয় ব্যথা, তারপর পক্ষাঘাত, তারপরে মৃত্যু। এই সাপ খুব দ্রুত ছোবল দেয় এবং অনেক সময় মানুষ বুঝতেই পারে না। এই পাঁচটি সাপ পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিষাক্ত। তবে সব সাপ ভয় পাওয়ার মতো না। অনেক সাপ পরিবেশের বন্ধু। সাপ মারার বদলে বন বিভাগকে জানানোই সবচেয়ে ভালো উপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো, আর কমেন্টে বলো তুমি কি কখনো সাপ দেখেছো সামনাসামনি? দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।